আপনাদের কাছে রেশন কার্ড থাকলে সে আপনাদের কাছে এসপি এইচএইচ অথবা পিএইচএইচ বা আরকেএসওয়াই 1 অথবা আরকেএসওয়াই 2, যে কোনো রেশন কার্ড থাকুক না কেন, রেশন কার্ডকে নিয়ে কিন্তু বড়সড় আপডেট। হে বন্ধুরা, ভিডিও থাম্বনেলে আপনারা দেখেছেন প্রায় 14 লক্ষ রেশন কার্ড বাতিল হতে চলেছে। এই 14 লক্ষ রেশন কার্ড কাদের কাদের বাতিল হবে, এই লিস্ট আপনারা কোথায় পাবেন, কিভাবে জানবেন, তো বন্ধুরা সমস্ত কিছু আপনাদেরকে জানিয়ে দেবো এই ছোট্ট ভিডিওতে। সেই জন্য ভিডিওটাকে মোটো স্কিপ না করে আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন। হে বন্ধুরা, রেশন কার্ড থাকলেই এবার রেশন কার্ডকে নিয়ে এবার থেকে লাগবে আয় প্রমাণ। ভারতের রেশনিং ব্যবস্থা বড়সড় পরিবর্তন ইঙ্গিত মিলেছে। নিয়মিত রেশন তুলছেন, বিনামূল্যে পাচ্ছেন চাল গম। এবার আয়কর দপ্তর খতিয়ে দেখবে আপনি আদৌ এই সুবিধা পাওয়ার যোগ্য কিনা। যদি দেখা যায় আপনি সরকারি নির্ধারিত আয়ের চেয়ে বেশি উপার্জন করছেন, তাহলে হয়তো আর রেশন পাবেন না। ইতিমধ্যেই এই বিষয়ে পরিকাঠামো গড়ে তোলার কাজ শুরু হয়েছে, যা কেন্দ্রীয় সরকারের বৃহৎ পরিকল্পনার অংশ জানা যাচ্ছে। কেন নেওয়া হয়েছে এই পদক্ষেপ? করোনার পরবর্তী সময়ে দেশের দরিদ্র শ্রেণীকে সাহায্য করতে প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনা চালু করেছিল। এই প্রকল্পের আওতায় জাতীয় খাদ্য সুরক্ষা আইনের অধীনে বহু মানুষ বিনামূল্যে রেশন সুবিধা পাচ্ছেন। তাহলে এই প্রকল্পের আওতায় বিনামূল্যে বহু বিনা দরিদ্র মানুষ বা ধনী মানুষ রেশন পাচ্ছেন। তবে কেন্দ্রীয় সরকারের মতে প্রকৃত দরিদ্রদের পাশে অনেক বিত্তবান ব্যক্তিও এই সুবিধা গ্রহণ করছেন, যা রেশন ব্যবস্থা স্বচ্ছতা নষ্ট করছে। তাহলে তবে কেন্দ্রীয় সরকারের মতে প্রাকৃতিক দরিদ্রের পাশাপাশি অনেক বিত্তবান ব্যক্তিও এই সুবিধা গ্রহণ করছেন, যা রেশন ব্যবস্থার স্বচ্ছতা নষ্ট করছে এবং সরকারের উপর বাড়তি অর্থনৈতিক চাপের সৃষ্টি হচ্ছে। বর্তমানে অন্নপূর্ণা অন্ত্যোদয় যোজনার আওতায় একটি পরিবারে প্রতি মাসে 35 কেজি খাদ্যশস্য বা চাল, গম, আটা পায়। তাহলে এএওয়াই বা অন্নপূর্ণা অন্ত্যোদয় যোজনা আওতায় একটি পরিবার প্রতি মাসে 35 কেজি খাদ্যশস্য, চাল, গম বা আটা পেয়ে থাকে। অন্যদিকে সাধারণ রেশন কার্ডধারীরা মাথাপিছু 5 কেজি করে খাদ্যশস্য পান। তাহলে অন্নপূর্ণা অন্ত্যোদয় যোজনায় 35 করে খাদ্যশস্য, চাল, গম বা আটা পায়। অন্যদিকে সাধারণ রেশন কার্ডধারীরা মাথা পিছু 5 কেজি করে খাদ্যশস্য পান। কেন্দ্রীয় সরকার মনে করছেন, যাদের এই বিনামূল্যের রেশন সত্যিই প্রয়োজন নেই, তাদের চিহ্নিত করা জরুরি। কিভাবে হবে এই যাচাই প্রক্রিয়া? সরকার আয়কর ও রেশন সংক্রান্ত তথ্য বিশ্লেষণ করে বুঝতে চাইছে রেশন কার্ডধারীরা আসলেই এই সুবিধার যোগ্য কিনা।
তাহলে সরকার আয়কর ও রেশম সংক্রান্ত তথ্য বিশ্লেষণ করে বুঝতে চাইছে রেশন কার্ডধারীরা আসলেই এই সুবিধার যোগ্য কিনা, নাকি অযোগ্য হয়েও এই সুবিধা গ্রহণ করছেন এবং ধনী মানুষরাও কি এই সুবিধা পাচ্ছেন, সে সমস্ত বিষয় খতিয়ে দেখতে চাইছে সরকার। এর জন্য কেন্দ্রীয় সরকারের সেন্ট্রাল বোর্ড অফ ডাইরেক্টর ট্যাক্সের আয়কর সংক্রান্ত তথ্য ক্রেতা সুরক্ষা মন্ত্রককে পাঠাবে। তাহলে এর জন্য কেন্দ্রীয় সরকারের Central Board of Director Tax আয়কর সংক্রান্ত তথ্য ক্রেতা সুরক্ষা মন্ত্রককে পাঠাবে। এরপর খাদ্য ও গণবন্টন বিভাগের সঙ্গে সমন্বয় করে যাচাই করা হবে। আধার ও রেশন কার্ডের সংযোগ ইতিমধ্যেই আধার কার্ডের সঙ্গে সংযোগ হয়েছে। তাহলে আধার ও রেশন কার্ডের সংযোগ ইতিমধ্যেই রেশন কার্ডের সঙ্গে আধার সংযোগ হয়েছে। প্যান কার্ডের লিঙ্ক, আধারের সঙ্গে প্যান সংযুক্ত থাকলে ব্যক্তির বার্ষিক আয় জানা যাবে। তাহলে প্যান কার্ডের লিঙ্ক আধারের সঙ্গে যুক্ত থাকলেই ব্যক্তির বার্ষিক আয় জানা সম্ভব হবে। ইতিমধ্যে আধার ও রেশন সংযোগ ব্যবস্থা হয়েছে। প্যান ও রেশন কার্ড সংযোগ করলেই আধারের সঙ্গে সংযোগ এবং প্যান কার্ড ও রেশন কার্ডের সঙ্গেও প্যান কার্ড সংযোগ বা সংযুক্ত থাকলেই জানা যাবে ব্যক্তির বার্ষিক আয়, সে কেমন ইনকাম করে, সে কি আদৌ রেশন পাওয়ার যোগ্য কিনা, এই বিষয় খতিয়ে দেখবে সরকার এবং যাচাই করবে যে আদৌ সে রেশন পাবেন কি পাবেন না। যদি না পায় তাহলে তার রেশন কার্ড বাতিল হবে বলে জানিয়ে দিয়েছে সরকার। তাহলে আধার কার্ড ও রেশন কার্ডের সংযোগ ইতিমধ্যে হয়েছে। প্যান কার্ডের লিঙ্ক আধারের সঙ্গে প্যান সংযুক্ত থাকলে বার্ষিক আয় ব্যক্তির জানা যাবে। এই থেকেই জানতে পারবেন সরকার যে সে রেশমের যোগ্য কিনা। তথ্য বিনিময়, আয়কর বিভাগ ও গণবন্টন দপ্তর নির্ধারিত করবেন কতজনের তথ্য তারা বিশ্লেষণ করবে। বলছে তথ্য বিনিময়, আয়কর বিভাগ ও গণবন্টন দপ্তর নির্ধারিত করবে কতজন তথ্য তারা বিশ্লেষণ করবে। সুরক্ষা ব্যবস্থা, যেহেতু একটি সংবেদনশীল তথ্য তাই এইসব যাচাই করা হবে। রেশন ব্যবস্থা বদলাবে। সরকার মনে করছেন যারা বছরে 12 লক্ষ টাকার বেশি উপার্জন করেন এবং আয়কর রিটার্ন জমা দেন তাদের বিনামূল্যে রেশন সুবিধা দেওয়া উচিত নয়। তাহলে সরকার মনে করছে যারা বছরে 12 লক্ষ টাকার বেশি উপার্জন করেন এবং আয়কর রিটার্ন জমা দেন তাদের বিনামূল্যে রেশন সুবিধা দেওয়া উচিত নয়, কারণ কেন্দ্রীয় বাজেট প্রধানমন্ত্রী গরিব কল্যাণের জন্য। তাহলে সরকার মনে করছেন যাদের বছরে উপার্জন 12 লক্ষ টাকার বেশি এবং যারা আয়কর রিটার্ন জমা দেন তাদের বিনামূল্যে রেশন সুবিধা দেওয়া উচিত নয়, কারণ কেন্দ্রীয় বাজেট গরিব কল্যাণের অন্য যোজনার খাতে 2,03,000 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে, অথচ সরকারের রাজস্ব ঘাটতির মুখে পড়তে হচ্ছে। কেন্দ্রীয় বাজেট প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনার খাতে 2,03,000 কোটি টাকা বরাদ্দ হয়েছে, অথচ এই জন্য সরকারকে বিভিন্ন করের মুখোমুখি পড়তে হচ্ছে এবং সমস্যার মুখোমুখি হচ্ছে সরকার, যাতে যোগ্য ব্যক্তি।